পবিত্র কাবা ঘরের উপরে সরাসরি সূর্য এই অবস্থানটা আসলে কিসের আলামত বহন করে আমরা এই সময়ে আশ্চর্য কোনো বিষয় দেখলে সেটাকেই অনেকে কেয়ামতের আলামত বলে আমরা চালানোর চেষ্টা করি এবং কেয়ামতের আলামত এই চটকদার থাম লাইনটি ব্যবহার করলেই মানুষের মনের অজান্তে এই বিষয়টা দেখতে মনে চায় যে আসলে বিষয়টা দেখি যে সত্যি এটা কেয়ামতের আলামত কিনা না এই জাতীয় বিষয়টা খুবই স্বাভাবিক ব্যাপার কাবা হচ্ছে আল্লাহর নিদর্শনের জায়গা এখানে আল্লাহ অনেক ধরনের নিদর্শন দেখান ওয়ামাই আজিম শাহ ইর আল্লাহ ফাইন তাকওয়াল কলুব আপনার মনে আল্লাহর ভয় যতটুকুন আছে আল্লাহর নিদর্শনকে যদি আল্লাহকে ভয় করে আল্লাহর নিদর্শনগুলাকে যদি আপনি ভালোবাসেন এটা প্রমাণ গ্রহণ করে যে আপনি আল্লাহ রাব্বুল আলমিনকে আপনি ভালোবাসেন ওামাই ইউ শাহ আল্লাহ আল্লাহর নিদর্শনকে যে যত বেশি সম্মান করে এটা প্রমাণ বহন করে যে আল্লাহ রাব্বুল আলমিনকে আপনি ভয় করেন আল্লাহ তালাকে আপনি ভালোবাসেন আল্লাহ তাল ভালোবাসার প্রমাণ আপনি আল্লাহ রাব্বুল আলমিনের নিদর্শনকে আপনি পছন্দ করবেন ভালোবাসবেন কাবা এমন একটি ঘর যে ঘরের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেন মিজাবে রাহমাতে আল্লাহ তালা দোয়া কবুল করেন আল্লাহ রাব্বুল আলমিন মুলতাজামের মধ্যে দোয়া কবুল করেন হাজরে আসোয়াদ এবং কাবার দরজার মাসখানের যে জায়গাটি এটিকে বলা হয় মুলতাজাম নবী সাল্লা আলি সাল্লাম নিজের বুককে ঠেকিয়ে দিয়েছেন এই জায়গায় দোয়া করেছেন আল্লাহর কাছে এই জন্য কাবা হচ্ছে নিদর্শনের জায়গা যেখান থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া যায় প্রতিনিয়ত কাবার চত্বরে আল্লাহ রাব্বুল আলমিন মানুষের দোয়া কবুল করেন কাবা দেখা মাত্র দোয়া করলে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেন নিজাবে রহমান নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয় কাবায় যখন বৃষ্টি পড়ে বৃষ্টির পানি পড়ার যে গোল্ডেন কালার একটা লাইন করে দেওয়া আছে এটা নিচে দাঁড়িয়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা দোয়া কবুল করবে ঠিক কাবার উপরে যখন সরাসরি যখন সূর্যটা উঠল আপনারা দেখবেন যে সবাই দোয়া করছে আল্লাহর কাছে চাচ্ছে কান্নাকাটি করছে ফরিয়াদ করছে এটা প্রমাণ গ্রহণ করে যে আল্লাহ রব্বুল আলমিন এই সময়ে দোয়া কবুল করবে সুতরাং এটাকে নিয়ে অন্য রকম কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই আমাদের মনে রাখতে হবে এই নিদর্শনগুলো আল্লাহ রাব্বুল আলমিন গটিয়ে থাকেন এটা যে নতুন করে এখন ঘটছে বিষয়টা এমন না নাবিজিৎসাল্লাহ ইসলামের যুগেও ঘটেছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় এমন অবস্থা হয়েছে যে সাবাইকরাম বলা বলি শুরু করেছে যে নবীজিৎসাল্লা আলি ইসলামের সন্তান চলে যাওয়ার কারণে ইব্রাহিম নবীজিৎ সাল্লাহ ইসলামের এক সন্তানের নাম ছিল ইব্রাহিম প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই নাবিজি সাল্লা ইসলামের সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ইব্রাহিমের এতেকালের সময় যখন সূর্যগ্রহণ হচ্ছে সেই সময়ে সাহব একরাম বলি শুরু করেছে যে এটা নবীজি সাল্লা ইসলামের সন্তান চলে যাওয়ার কারণে ঘটেছে নাবিজি সাল্লি সাল্লাম তখন চোখ দিয়ে পানি ঝরছিল নাবিজি ইসল্লা ইসলাম কাঁদতেছিলেন তখন নাবি সাল্লা আলি সাল্লাম বলতেছিলেন যে কোনোটাই কোনো কারণে হয় না আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় সব হয়ে থাকে ইন্না ইব্রাহিম আল্লাহ মাহজোন ইব্রাহিম তোমার কারণে আমার চোখ দিয়ে পানি আসতেছে অন্তরটা বিগুলিত হয়ে গেছে নরম হয়ে গেছে তবে আল্লাহর ব্যাপারে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ রাব্বুল আলমিন রাগান্বিত হবেন এজন্য সন্তান দুনিয়া থেকে চলে যাওয়া অথবা কোনো কিছু সংগঠিত হওয়া কোনোটার সাথেই কোনোটার কোনো মিল আল্লাহ তারা রাখেন নেই সৃষ্টি জগতের জাগতিক সকল বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলমিন তার সৃষ্টিতে তার সিস্টেম অনুযায়ী চালান কুল্লুন ফি ফালাকি বাহন আপন আপন কক্ষপথে সবগুলো সাতার কাটছে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এই আকর্ষণ বলের মান এর এদের গুণ ফলের দূরত্বের ব্যস্তানুপাতিক এই বল বস্তু ক্রিয়াদয়ের সংযোজক রেখা বরাবর ক্রিয়া করে এজন্য আপনারা দেখবেন জাল্লা আল্লাহ রব্বুল আলমিন এই সিস্টেমটাকে সিস্টেম সিস্টেমওয়াইজ আল্লাহ তারা পরিচালিত করছেন এই সিস্টেমের যদি কোনো বিচ্যুতি ঘটে যখন বিচ্যুতি ঘটবে তখনই সেই আলামতগুলোকে আল্লাহ রাব্বুল আলমিন প্রকাশিত করবেন এই বিচ্যুতি ঘটাটা দশটা বড় বড় বিচ্যুতি ঘটবে এটাকে কেয়ামতের দশটি বড় বড় আলামত বলে এছাড়া অন্যান্য কিছু আলামত আছে যেগুলো কেয়ামতের ছোট আলামত যেগুলো নাবিজাল্লা ইসলাম বলে গেছেন যার ম্যাক্সিমাম এখন আমাদের চোখের সামনে প্রতিফলিত হয়ে গেছে সুতরাং এইটাকে কেয়ামতের কোনো আলামত হিসাবে উল্লেখ করার কোনো সুযোগ নেই কেয়ামতের কোনো আলামত বলার সুযোগ নেই তবে নিদর্শন আল্লাহ রাব্বুল আলামীনে নিশ্চয়ই আল্লাহ রব্বুর আলমিনের এই নিদর্শনগুলো থেকে আল্লাহর বরত্বের কথা বোঝা যায় আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক আমিন